যশোরের মেয়ে হয়েও বগুড়ার বিখ্যাত ডিম আলু ঘাটির প্রেমে পড়ে গেছি। এই রান্নাটা যে এত মজা হয় গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও! আপনার কিন্তু হাঁড়ির ভাত উধাও করার জন্য এটাই যথেষ্ট। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আলুগুলোকে আমি আধো ভাঙা করে নিয়েছি, সাথে একটু পানি দিয়ে এটাকে রেখে দিলাম। এরপরে ডিম দুইটাকে আমি চারটা টুকরা করে নিলাম। আপনারা চাইলে এটা একটা ডিম দিয়েও করতে পারেন। বেশি করে পেঁয়াজ দিয়ে আমি তেলের সাথে একটু লাল লাল করে ভেজে নিব। এই রান্নাটা বললামই তো জাস্ট ওয়াও, আপনি যদি একবার খান আজীবনের ফ্যান হয়ে যাবেন। পেঁয়াজ রসুনের সাথে আমি এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, একটু কাঁচা মরিচ দিয়ে নিলাম ফালি করে। এরপরে লবণ আর হলুদ দিলাম। কি যেন মিস্টেক হয়ে গেছে, একটু পানিও দিয়ে নিলাম, মনে হচ্ছে কি যেন মিস্টেক। ও একটু মরিচের গুঁড়া দিতে হবে, আমার আবার একটু ঝাল বেশি পছন্দ, তাই এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। কালারটা বেশ সুন্দর চলে আসছে। মশলাটাকে একদমই ভালো করে কষাতে হবে। এরপর আমি আলুটা দিয়ে নিলাম। আলুটা দিয়ে একটু এর সাথে ভালো করে কষাবো যাতে মশলাটা আলুর সাথে ভালো করে মিশে যায়। দেখেন আমি কিন্তু এখানে একটু বলক উঠাই নিছি। আমি প্রথমবার খাচ্ছি ডিম আলু ঘাটি, এত মজা লাগে আর সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করে। এরপর হচ্ছে আমি একটু ঝোলের পানি দিয়ে নিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। শীতে কিন্তু ধনিয়া পাতা না দিলে শীতের ফিলটা আসে না। এরপর আমি ভাজা জিরার গুঁড়া দিলাম, এটা কিন্তু অবশ্যই দিবেন। ভাজা জিরার গুঁড়া দিলে খেতে কিন্তু দারুণ একটা স্মেল আসে। আলু ঘাটির জন্য চলেন বাগার তৈরি করে নিই। এখানে আমি তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, কিছু পেঁয়াজ আর গোটা কয়েকটা শুকনা মরিচ, এগুলাকে একদমই লাল লাল করে ভেজে নিব। আপনারা একবার হলো কিন্তু এটা ট্রাই করবেন। ডিমগুলাকে দিয়ে ডিমগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না যে এতদিন আপনারা কি মিস করছেন আর বগুড়ার মানুষ কেন এটা এত বেশি খায়। আজকে বুঝতে পারলাম আমি নিজে খেয়ে। বাগারটা দিয়ে নিলাম, দিয়ে আমি কয়েক মিনিট জাল করব। আমার বাসায় সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছে। বগুড়ার মানুষকে অনেক অনেক বেশি ধন্যবাদ। হাতে যদি কম সময় থাকে তাহলে এই ডিম আলু ঘাটির রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আর যদি মাছ মাংস বাসায় না থাকে তাহলে তো এটা বেস্ট। মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আপনারা চাইলে কিন্তু এটা একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন। আর এই ডিম আলু ঘাটিটা অনেকে অনেকভাবে তৈরি করে, আমি সব থেকে সহজ আর সিম্পলভাবে তৈরি করার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু পারফেক্ট হয়েছে, জানাবেন আপনারা অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। আর বগুড়া থেকে যারা দেখছেন তারা তো অবশ্যই বলবেন যে আমার রেসিপিটা সঠিক হয়েছে কিনা। আমি চেষ্টা করেছি সঠিক করার জন্য, এখন বাকিটা হচ্ছে আপনাদের হাতে। আর এই রেসিপি আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমি তো খেয়ে পুরোপুরি ফিদা হয়ে গেছি। আমি কিন্তু অবশ্যই মাঝে মাঝে এটা ট্রাই করব, খেতে দারুণ মজা লাগে। আর এই রেসিপি থাকলে বললামই তো যে গরম ভাতের সাথে ভাতের হাঁড়ি উধাও হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যাদের মুখে রুচি নাই তাদের কিন্তু একবার হলো জোর করে এভাবে খাইয়ে দিবেন, তারপরে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।